আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের পরিমাপী ত্রিকোণমিতি এর অনুশীলনীর প্রশ্নগুলো। আসো, এক নাম্বার কোশ্চেনটি আমরা স্ক্রিনে দেখতে পারতেছি। এক নাম্বার কোশ্চেনটি আমাদেরকে স্পষ্টভাবে বলে দেওয়া আছে যে cos থিটার মান দিয়ে দেওয়া আছে। এই cos theta মান থ্রি বাই ফোর হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করতে বলছে। তো আমরা যেটা দেওয়া আছে cos theta, এখন একটু মনে একটু মনে করিয়ে দিই সামান্য একটি সূত্র, জাস্ট মনে রাখার জন্য আমরা আমাদের মতো লেখার চেষ্টা করব। আশা করি আপনারা খুব সহজে বুঝবেন। আমাদের একটি সূত্র আছে, এটা হচ্ছে জাস্ট মনে রাখার জন্য, যেমন সাগরে লবণ আছে, এই জাস্ট মনে রাখার জন্য, অন্য কিছু না, যে সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে। আপনাদের বোঝার সুবিধার্থে একটা সূত্র লিখে দিয়েছি। সাগর মানে হচ্ছে সাইন, মনে রাখবেন এই সাইন থিটা। লবণ মানে হচ্ছে প্রথমে লম্ব, আর আছে মানে হচ্ছে এখানে অতিভুজ। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন সাগরে লবণ আছে মানে কি। আবার একটা হচ্ছে কবরে ভূত আছে, এই কবরে আমরা বলতে পারি এই কবরে ভূত বা ভূত আছে যাই বলি, এই কবরে অতি। জাস্ট এটা মনে রাখার জন্য, অন্য কিছু না। কবর মানে হচ্ছে cos theta, ভূত মানে হচ্ছে প্রথমে ভূত মানে আমরা আমরা নেব ভূমি, আর অতি মানে হচ্ছে অতিভুজ। আশা করি এই অংশটা আপনারা সহজে বুঝতে পারছেন। তাহলে আমরা এই যে cos দেওয়া আছে, cos দেওয়া আছে কত, আমরা cos দেওয়া আছে cos theta equal to এই থ্রি বাই আলটিমেটলি এই যে ভূমি বরাবর থাকবে, অর্থাৎ এই cos মানে ভূমি বলি, এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে আপনাদের অতিভুজ। আমি সংক্ষেপে অতি লিখলাম। তাহলে দেখেন এই হচ্ছে ভূমি হচ্ছে থ্রি, অর্থাৎ এই যে cos theta হলে এই ভূমি বরাবর আমি যে একটা চিত্র অঙ্কন করেছি cos theta, এবার আপনারা বুঝতে পারতেছেন এই cos থিটার যে চিত্রটা অঙ্কন করেছি, এই cos থিটার চিত্রতে আমরা স্পষ্টভাবে এটাই দেখতে পারতেছি, এই যে তিন দেওয়া আছে উপরের অংশটা হচ্ছে ভূমি, অর্থাৎ যে ভগ্নাংশ দেওয়া আছে এই থ্রি বাই ফোর, এই থ্রি হচ্ছে আমার এখানে ভূমি যা আমরা এখানে লিখলাম, আর এই যে বাই ফোর এটা হচ্ছে অতি অতিভুজ, ভূমি অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে এখানে ফোর। দেখুন আমি এখানে ভূমি আর অতিভুজ মান সহজে পেলাম, এটা হচ্ছে cos থিটার জন্য, আর cos থিটার মানে হচ্ছে এই সূত্রটা কবরে ভূততি, cos theta মানে ভূমি বাই অতিভুজ, cos theta মানে three by four equal to ভূমি বাই অতিভুজ। আশা করি এই অংশটা অংশটুকু আপনারা সবাই বুঝেছেন। এটা নিয়ে তো তেমন কিছু নেই, খুবই একটি সহজ প্রশ্ন ছিল। বা এই থ্রি বাই ফোর এটা লিখলাম। এবার আমরা এই অংশটা ভূমির অতিভুজ মানে এটা হচ্ছে নাম হচ্ছে লম্ব, কারণ এই কোণের বিপরীত যে থাকবে সেটা হচ্ছে লম্ব। এই লম্বকে আমরা এই এবি দ্বারা প্রকাশ, এই এবি দ্বারা প্রকাশ। এই লম্ব আমি জানি না, লম্ব ইকুয়াল টু, এখন এই লম্ব নির্ণয় করব। তো লম্ব নির্ণয় করার জন্য আমাদের যে তথ্যটা অবশ্যই লাগবে এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কাজ করব। তো পিথাগোরাসের উপপাদ্যতে কাজ করলে আমরা পিথাগোরাসের উপপাদ্য সূত্র জানি যে এটা হচ্ছে আমার কি এই লম্ব স্কোয়ার। পিথাগোরাসের সূত্রটা আমি একেবারে লিখতেছি, আপনারা আশা করি এটা জানেন, তাও একবার লিখতেছি। এটা হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস এই অংশটা হচ্ছে ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার। তাই আমরা এখানে এই লম্বর মান হচ্ছে আমার এবি, যেহেতু আমাদের লম্ব হচ্ছে এবি, যেহেতু স্কোয়ার আছে লম্ব স্কোয়ার দিলাম, প্লাস ভূমি হচ্ছে আমার এবিসি, এবিসি স্কোয়ার দিলাম, আর অতিভুজ হচ্ছে আমার দেখুন এখানে এই অংশটা হচ্ছে এই, এই অংশটা হচ্ছে আমার এই অতিভুজ হচ্ছে আমার এখানে এই এসি, তাহলে অতিভুজ এসি স্কোয়ার আমরা দিয়ে দিলাম। তাহলে আমরা দিলাম কি এই A B square plus B C square equal to A C square, এই অংশটাই আমরা এখানে লিখলাম। তারপর প্রত্যেকের মান দেওয়া আছে, আমার এখানে যেহেতু লম্বর মান দেওয়া নেই এই লম্বর মানটা রেখে দিলাম, আর এই অতিভুজের মান আমরা বসালাম। তারপর এখানে এসি এই অতিভুজ এবং আমার ভূমির মান, অর্থাৎ ভূমির মান দেওয়া আছে তিন, এই বিসির মান দেওয়া আছে তিন, এবং এই অতিভুজ এটা মান হচ্ছে চার, আমরা এখানে বসালাম। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন, এই অংশটা কিছু নয়। এবার আমরা কাজ করব, এই মানটা বসাবো। তাহলে এবি রয়ে গেল, এই পাশে তিন স্কোয়ার মানে হচ্ছে চার স্কোয়ার মানে হচ্ছে ষোলো, তিন স্কোয়ার হচ্ছে নাইন। তো আমি একটু কালার চেঞ্জ করি, ভিন্ন কালার দিলে আপনারা আশা করি আরো ক্লিয়ার হবেন। তাহলে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, অতিভুজ হচ্ছে ষোলো। তারপরে এই নাইন ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাচ্ছে, ষোলো থেকে নয় গেলে থাকতেছে সাত। যেহেতু এটি স্কোয়ার তাই ওই পাশে সমীকরণের ডান পাশে গেলে এটা রুট হয়ে যায়, তাই এখানে রুট। তাহলে ফাইনালি ক্যালকুলেশন করলে যে মানটা এখানে সলভ হয় এই এবি, এবির মান আমরা চলে আসছে, সন্নিহিত বাহু যেটা দেওয়া আছে এটা দেওয়া ছিল তিন মিটার, এখানে তিন মিটার দেওয়া আছে। আমি আপনাদের সুবিধার্থে চিত্রটা পাশে আরেকবার আনতেছি যেন আপনারা খুব স্পষ্টভাবে সহজেই বুঝতে পারেন। যদি এক্ষেত্রে কেউ না বুঝে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করতে হবে, ভিডিওটি প্রথম থেকে বেশ কয়েকবার দেখতে হবে। আমরা জাস্ট চিত্রটাকে পাশাপাশি বোঝার সুবিধার্থে আরো একবার আনলাম। তো শিক্ষার্থীরা এবার যে কাজটা আমরা এখানে করব, দেখো এই এখানে ভূমি দেওয়া আছে আর এবি দেওয়া আছে, আমরা রুট সেভেন, লম্ব লম্ব এই হচ্ছে রুট সেভেন আমরা নিলাম, আর এই এসির মান দেওয়া আছে ফোর, আমরা ফোর। এখন প্রশ্নে বলছিল যে থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তাহলে আমরা থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে হলে আমরা যেটা একটু আগে লিখেছি দুইটা সূত্র, সাগরের লবণ আছে, কবরের ভূত অতি, সাগরের লবণ অতি দিলেও পারি বা আছে এক কথায়, আর কবরে ভূত আছে দিলেও পারি। তাই আমরা লেখাটাই মনে হয় ভালো হবে, এটা লিখি কবরে ভূত। তারপর এই এই অনুযায়ী আমরা মানগুলো বসাই। তারপর আমাদের মূল কাজ থাকবে এই এখানে প্রত্যেকটা মানগুলো এখানে পর্যায়ক্রমিক দিয়ে এই যে ছয়টা অনুপাত আছে, এক দুই তিন চার পাঁচ, ছয়টা অনুপাত দেওয়া আছে, ছয়টা অনুপাতকে আমরা পর্যায়ক্রমিক লিখে আপনাদের সুবিধার্থে আমি এই যে সূত্রটা মনে রাখানোর জন্য, অর্থাৎ কি কার অনুপাত বাহুগুলো নির্ণয় করার জন্য আমরা এখানে নিয়ে আনব। এখানে আমরা খুব সহজেই এই অংশটা মনে রাখার মনে যেমন থাকবে, এখানে অংশটা দেখুন, আমরা এই অংশটা এখানে নিয়ে এসেছি। অর্থাৎ এই যে প্রথম রয়েছে যে সাগরের লবণ অতি মানে সাইন থিটা, তাহলে সাইন থিটা মানে হচ্ছে আমার লম্ব বাই অতিভুজ। তাহলে দেখুন সাইন থিটা মানে বিপরীত বাহু মানে হচ্ছে লম্ব যেটা দেওয়া আছে, আর সাইন অতিভুজ। ঠিক আমরা কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করেছি, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। লম্ব দেওয়া আছে, এই লম্ব মান দেওয়া আছে এবি, এবির মান আমরা জানি রুট সেভেন, এবং অতিভুজ দেওয়া আছে এসি, এসি মান দেওয়া আছে ফোর, তাই আমরা এখানে রুট সেভেন বাই ফোর বসাই। তারপর ট্যান থিটা, ট্যান থিটা মানে সূত্র হচ্ছে আমাদের লম্ব বাই ভূমি। আবারও বলি, এই ট্যান থিটা যে সূত্রটা মনে রাখবেন, এটা মনে রাখবেন টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, টেরা মানে হচ্ছে টেন, মনে রাখবেন এই ট্যান থিটা, এই লম্বা, লম্বা মানে হচ্ছে ক, আর ভূত মানে হচ্ছে আমার এখানে। তাহলে আমরা যেটা মনে রাখবো, এই টেরা লম্বা ভূত মানে হচ্ছে আমার এখানে কি ট্যান থিটা। তো এখানে আমরা ট্যান থিটা নির্ণয় করছি, ট্যান থিটা মানে হচ্ছে টেরা লম্বা ভূত মানে হচ্ছে আমার কি টেরা, আবার বলি টেরা হচ্ছে লম্বা মানে লম্ব ভূত, এটা হচ্ছে আমাদের ট্যান থিটা। তাহলে টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, লম্ব হচ্ছে আমার কত রুট সেভেন, আর ভূমি রুট সেভেন থ্রি, মানে বিপরীত বাহু যেটা, এটা হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত, এই ভূমির অপর নাম হচ্ছে সন্নিহিত। দেখুন এইটা হচ্ছে যে শূন্য, এটার নাম হচ্ছে এই নিহিত বাহু অথবা তার অপর নাম হচ্ছে ভূমি, এর আগে বলেছি। আর এটা হচ্ছে লম্ব অথবা তার অপর নাম হচ্ছে বিপরীত বাহু।
আশা করি বুঝতে পারছেন। আর এটা অতিভুজ বোঝা যায়, প্রবলেম নেই, আমরা অনেক আগে থেকে এটা জানি। অতিভুজ জাস্ট আমরা ছোটবেলাও আমাদেরকে এটা শেখানো অতিভুজ। তাহলে ট্যান থিটা মানে হচ্ছে টেরা লম্বা ভূত, মানে লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে রুট সেভেন অতিভুজ। আশা করি এটা বোঝা গেছে। এবার আছে কট থিটা, টেনের বিপরীত হচ্ছে কট। আমরা জানি সবসময় ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, অর্থাৎ এই ট্যান যেটা তার উল্টাটা, উল্টাটা হচ্ছে কট, কট থিটা। ট্যান হচ্ছে কি লম্ব ভূমি, আবার বলি ট্যান কার উল্টা, ট্যান হচ্ছে কটের উল্টা। আমরা কয়েকটা উল্টা মান আছে কট, তাহলে কট হলে এটা হবে উপরে হবে ভূমি, এই নিচে হবে লম্ব। জাস্ট আমাদের মনে রাখার জন্য টেরা লম্ব ট্যান আর কট উল্টা, তাহলে এটা হবে ভূমি বাই লম্ব। তাহলে আমরা বলতেই পারি কট থিটা মানে হচ্ছে আমার ভূমি বাই লম্ব। তাহলে ভূমি হচ্ছে এখানে থ্রি, লম্ব হচ্ছে আমার কত রুট। তাহলে দেখো এই থ্রি রুট সেভেন। আশা করি এই অংশটা বোঝা গেল। এই অংশটা নিয়ে আশা করি কারো কোনো হওয়ার কথা নয়। তারপর যদি কারো প্রবলেম হয় সেক্ষেত্রে জানান, জানাতে পারেন বা আমরা চেষ্টা করব বোঝানোর জন্য। তাহলে আমার গেল এবার সেক থিটা। সেক হচ্ছে কসের বিপরীত। আগে আমরা কসটা নির্ণয় করে ফেলি। কস থিটা, কস মানে হচ্ছে দেখেন এখানে এই কস আমরা যেটা নির্ণয় করব, এই যেহেতু আমাদের কসের মান দেওয়া ছিল তাই আমরা প্রয়োজন নেই, কসের মান দেওয়া ছিল, প্রশ্নে দেওয়া ছিল, এই চিত্রটাই ছিল আমার কসের চিত্র, তাই আমাদের কস আর প্রয়োজন নেই। তারপর আমরা এখন নির্ণয় করব এই সেক, সেক হচ্ছে কসের উল্টো। তাহলে আমার কস থিটার মান দিয়ে দেওয়া ছিল, আমরা স্ক্রিনে দেখতে পারতেছি আমাদের কস থিটার মান দিয়ে দেওয়া ছিল এই থ্রি বাই ফোর, এই কস থিটা হচ্ছে আমার থ্রি বাই ফোর, কসের উল্টো হচ্ছে আমার সেক থিটা। তাহলে জাস্ট এটা মান উপরে যাবে ফোর এখানে। তাহলে আমরা জানি কসের উল্টো হচ্ছে কত সেক, তাহলে আমরা এই কসের উল্টা এটা হবে কসের উল্টা। তাহলে কবরে ভূত আছে ভূমি অতিভুজ, তাহলে অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ হচ্ছে এখানে ফোর, ভূমি থ্রি, তাহলে অতিভুজ ফোর, ভূমি হচ্ছে থ্রি। তারপর আমার দেওয়া আছে এই এখানে এই কোসেক এস সি নতুন মান এস থিটা, এটা হচ্ছে সাইনের উল্টা, এই সাইনের উল্টা। তাহলে উল্টা কি হবে, সাইনের উল্টা হবে, যদি সাইনের উল্টা হচ্ছে আমাদের অতিভুজ বাই লম্ব, এখানে আমাদের কি হবে এই অতিভুজ বাই লম্ব, এটা হবে তোমার cosec, cosec C H C cosec হচ্ছে আমার বিপরীত বাহু, আমাদের যেটা হচ্ছে অতিভুজ বাই লম্ব মানে বিপরীত বাহু। তাহলে এখানে আমরা অতিভুজ দেখতে পারতেছি হচ্ছে চার, চার এবং বিপরীত বাহু এই যে বিপরীত বাহু রুট সেভেন।
হচ্ছে রুট সেভেন। আশা করি এই অংশটা সহজে বোঝা গেল। এটা খুব ইজি অঙ্ক ছিল, তেমন কঠিন নয়। তো শিক্ষার্থীরা যদি কোনো প্রকার প্রবলেম থাকে ভিডিওটি বেশ কয়েকবার দেখবে অথবা জানাবে। এই তিনটা তথ্য তোমার মনে রাখতে হবে, সাগরে লবণ আছে, কবরে ভূত আছে, টেরা লম্বা ভূত, এই তিনটা দিয়ে আমি সাইন কোস টেন এই তিনটা আমি পারবো। এবং সাইনের উল্টো হচ্ছে কোসেক, এই কোসের উল্টা হচ্ছে আমার এই সেক থিটা, মনে রাখলে হবে এই সেক থিটা, আর টেনের উল্টা হচ্ছে কট। এই সূত্রগুলো মনে রাখবে, কার কার সূত্র, টেরা মানে টেন, আর টেনের উল্টা হচ্ছে উল্টে দিলে মানটা হয়ে যায়। এই ছয়টি মান আমার এই অংশটা সহজে। তো শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। তো প্রথম অংশ অঙ্কটি একটু বড় হয়ে গেছে, আশা করি তোমরা বুঝেছো। তারপর যদি কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ।